পাঁচ হাজার বিকট, পাঁচ পাঁচ হাজার। এটা ভিড় না, অসাধারণ ভিড়। তো হ্যালো বন্ধুগুলা, সবাই কেমন আছেন? বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে যাবো হচ্ছে মুই একটা বন্ধুর সাথে বাজার করে। তো কোটে যামু, বন্ধুরা কায়, তো সব তো দেখির পাবেন। তো এদি এই যে কেবিন দাঁড়িয়ে আছে, তো চলো যাওয়া যাক। তো মুই চলি আসলুম এলা শোরুম।
তো মুই এটা আসি হাজির হলুম, বন্ধু এলাও আইসে নেই, কি করা যাবে। তো এদি ভাই এলাকাতে মগ্ন, তো এনাকার ডিস্টার্ব করা যাবে না।
A few moments later.
তো অবশেষে বুবাই আর রাহুল দা আসি হাজির।
তুই মোক রাখলু বসে, তুই আসলু এলা।
আরে ওটা ছবি না, ওটা লাগে বলে সাক্ষী।
তো আমরা বেশিক্ষণ ওটা লেট না করিয়া সোজা বাইরে হয়ে গেলাম আমার গন্তব্যস্থলে।
বুবাই মোর সাথে যাবে, কেবিনে বুবাই চালাবে এলা।
তো আমরা বাজার না যায় সোজা আসলাম একটা বন্ধুর ওটে। তো এই বন্ধুটাতে টাকা নিমু, আর টাকাটা কেন নিমু আর বাজার কে যাবাচ্ছি সেটা তোমাক যাইতে যেতে মুই কম।
পাঁচ হাজার বিকট, পাঁচ পাঁচ হাজার, পাঁচ হাজার বিকট।
কি পাঁচ হাজার? পাঁচ হাজার নাই।
তো আমরা এলা হালকা টিফিন করে নেব।
তো আমার খাওয়া দাওয়া শেষ, এটি লেট না করিয়ে সোজা আমরা চলে গেলাম, কারণ লেট হওয়া যাচ্ছে। তো আমরা কোটে যাবাচ্ছি সেটা তোমার কং। তো আমরা যাবাচ্ছি শামুকতলা বাজার, ওটে আমরা খাসি নিয়ে যাবাচ্ছি, কারণ হচ্ছে শুক্রবার, ওটা ভালো খাসি পাওয়া যায়, লোকালে কোনো খাসি পাই নেই। তো শামুকতলা বাজার যাওয়ার আগত আমরা ঢুকে গেলাম চেকর বাজার। তো এটে দেখি যদি পাই তো ভালো কথা, তাহলে অতি যাওয়া লাগবে না, এই জন্য আমরা ঢুকলাম।
খাসি নাই, খাসি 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 মারান না, খাসি মারান না।
তো এটা ঢুকিয়ে আমার কোনো লাভ হল না, কারণ এটা ও পাইলাম না খাসি। তো আমরা এলা যামু শামুকতলা বাজার, কিছু করার নাই। তো এদিক বুয়ে গেছে রাস্তা ভুলি। তো কেবিনকে দি ভোগ ধরে গেছে, কেবিনকে খাওয়া খাবে, খালি আমরা খাইলে হবে না, কেবিনকে তো খাওয়া খাবে, নাহলে আমরা যামু কেন করি, এত কষ্ট করে নিয়ে যাওয়া হচ্ছে আমার। তো কেবিনকে দি এই যে খাওয়ার মানে করা কমপ্লিট হয়ে গেল। তো আমরা চলে গেলাম একদম সোজা শামুকতলা।
ভাই যা ভিড় না, অসাধারণ ভিড়।
पहले भी आया था क्या तू?
হ্যাঁ, কে তুই আসলি না মোর সাথে একদিন রে?
না না, ওই যে ঝুলে আছে, ঝুলে আছে।
তো আমরা পৌঁছে গেলাম অবশেষে এই যে খাসির মাংস নেওয়ার জন্য শামুকতলা। তো দেখো এটা ঝুলি রাখছে। এই শামুকতলা বাজার আসলে এই কাকুরটা আমরা মাংস নেই।
আজ কত করে লাগাচ্ছিস? হ্যাঁ, আটশো।
তো কাকুটার চাল মোটটা প্রথমে আটশো, তুমি আটশো টাকা দিলুম না, তো মিনিমাম সাতশো কম টাকা দিলুম। তো এদিকে দেখো শামুক টাকুয়া সবে পাওয়া যায়। তো মুই এই যে নিয়ে এলুম আড়াই কেজি খাসির মাংস। এদি বুবাই আসি হচ্ছে পিছনত। তো আমরা যেমন এই বাজারটা আসলে একটাই ভালো লাগে যে এত লোক, এত প্রচণ্ড পরিমাণে ভিড়।
ভাই যা ভিড়,
ও ভাই, হাতের ব্যথা হইতে গেছে রে।
শেষ হয়ে গেলাম ভাই।
হাতোকে কোন
তো বুবাই এদি গাড়ি চালাচ্ছে, হাতের বিষ হয়েছে, মানে মোক গাড়িও দেয় না, বলে গাড়ি না চালালে ঘুম ধরে। তো আমরা ফাইনালি চলে আসলাম বাড়ির দিকে। তো এই যে বুবাই, বুবাই চলে যাবে বাড়ি, মুইও চলে যাবো। তো ভাইটা আছে এদি শোরুমত, তো ভাইটা মুই কংলে গাউরির মাংস।
খাবো গাউরি গাউরি গাউরি। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। সে অনেক অনেক জার্নি হয়ে গেল, অনেক দূর তো দেখতে পেলেন। তো এই যে কেবিনে কেটে রেস্ট করে দিলাম। তো ভিডিও যদি তোমার ভালো লাগে থাকে লাইক, শেয়ার আর পেজটা ফলো করে দেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো।